আরে এটা কি করছি আমি? সবাই তো এইভাবেই খায়। চলো আজকে আচার করে খাওয়া যাক। কি কেমন হবে বলো তো? কথায় বলে আঙুর ফল টক, তার সিজনারি ফল সবসময় টক থাকে না, ঠিক কিনা বলো? তাই জন্য আজ আচার করে রেখে দেব, যা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নমস্কার, আমি শম্পা, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। কি কি লাগবে দেখে নি চলো। শুকনো লঙ্কা নিয়ে নিলাম, গোটা গরম মশলা নিয়ে নিলাম, আর জিরে নিয়ে নিলাম, আর পাঁচফোড়নের গুঁড়ো, পাঁচফোড়ন পাউডার, লবণ, হলুদ আর গুড়, আর নিয়ে নেবো সামান্য তেল আর ভিনিগার। চলো এখন আঙুরগুলো বোটা, চলো আঙুরগুলো ছিঁড়ে নিই। গাছ থেকে ছিঁড়ছি দেখো। এইভাবে আমি সবগুলো আঙুর ছিঁড়ে নেব। আঙুর ছেঁড়া তো দেখিয়ে দিলাম, কিন্তু সাবস্ক্রাইব করাটা তো তোমরা দেখাচ্ছ না। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটাও করে দিও, আর আচার পরিবারের সাথে তাড়াতাড়ি জুড়ে যেও। চলো এখন গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, গ্যাসটা ধরিয়ে নিলাম। আমি এই শুকনো মশলাগুলো ভেজে নিচ্ছি, সবই একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট মতো মশলাটা ভেজে নেব। অনবরত নাড়তে থাকতে হবে। চেনটাও বেরিয়ে এসছে, আমার হয়ে এসছে প্রায়। দেখো ফুটতে শুরু করেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, ঠান্ডা হতে দিচ্ছি।
আমি চলো গ্যাসটা অন করে নিচ্ছি। ফের আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। দেখো অতি সামান্যই তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেব জল। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, মিশিয়ে নিলাম। আমি যে আঙুরগুলো বোটা থেকে ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে। চুলোর আঁচটা সবসময় মিডিয়ামে রাখতে হবে। আমি গুড়টা একটু থেতো করে নেব হামান দিতে দিয়ে। আমি গুড়টা একটু থেতো করে নিয়েছি, এখন আমি গুড়টা দিয়ে দেব। আমি মশলাগুলো মিক্সিতে দিয়ে আমি এখানে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম একটু, তাই একটু থেতো করে দিয়ে দিচ্ছি।
অনবরত নাড়তে থাকতে হবে। গরম মশলা জিরেটা আমি একসঙ্গেই পাউডার করে নিয়েছি। এক চামচ দিয়ে তা আমি এক চামচ দিয়ে দিলাম। দেখো কালারটা কি সুন্দর এসছে। আমার আচার পুরো হয়ে এসছে। আমি সামান্য একটু ভিনিগার দিয়ে দেব, সামান্য এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আমার আচার পুরোপুরি রেডি। এখন আমি পাঁচফোড়নের পাউডারটা মিশিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের গুঁড়োটা, পাঁচফোড়ন পাউডারটা দিয়ে দিলাম। আর সামান্য আর একটু জিরের পাউডার দিয়ে নেড়ে চেড়ে চুলোর আঁচটা আমি অলরেডি আমার টক মিষ্টি আঙুর ফলের আচার পুরোপুরি রেডি। দেখো আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। দেখো শিরাটা কত গাঢ় হয়ে গেছে। দেখো শিরাটা কত গাঢ় হয়ে গেছে আর কালারটাও সুন্দর এসছে। আমার আচার পুরোপুরি রেডি। কেমন হলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। অনেকেই বলে গরম গরম যে কোনো জিনিস খেতে আলাদা টেস্ট, এটা সত্যি কথা। কিন্তু আচার জিনিসটা আসলে যত পুরনো হয় তত টেস্ট বেশি হয়। তাই তো আঙুল ফলের আচার করে ঘরে রেখে দিচ্ছি, অনেকদিন পর্যন্ত খাবো। ভালো থেকো, সুস্থ থেকো। ফের দেখা হচ্ছে আরও একটা লোভনীয় আচার নিয়ে। বাই।